আমিন। صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. الله কোরআন ও হাদিস থেকে আল্লাহ আমি যতটুকু আলোচনা করছি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমি খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ গভীর রাতে তো ঠান্ডার সময় আপনার বন্ধ হলে তো কষ্ট করিয়া মাহফিলের মধ্যে বসিয়া রইছেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এটা বন্ধ হলে কোনো মানুষের দরিয়া রাখছে না, বান্দিয়া রাখছে না, একমাত্র কোরআনের আকর্ষণে ইয়া আল্লাহ। আপনার দরবার বড় আশা করে গভীর রাত দোকান হাত বাড়াইছি আল্লাহ। আমরা জিন্দগি জানিয়া ও জানিয়া বহুত গুনাহ করছি রে ভাই ইয়া আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরার জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরার মাফ দেও, আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জান্নাতের টুকরা বানাইয়া দেও। যাদের আওলাদ নাই রে আল্লাহ আওলাদ দি মালামাল ফরমাও। যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িত্রা আল্লাহ আপনার যাতে তরক্কি আনায়াত ফরমাও। যারা সামনে পরীক্ষা দিতে আল্লাহ কামিয়াবি নসিব ফরমাও ইয়া আল্লাহ। যারা যুব সমাজ বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি বিভিন্ন রাজ্যে বহিরাষ্ট্রে আছেন আল্লাহ এরা আপনার যাতে হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ দলগ্রাম এলাকার মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করডা হক হালাল হিসাবে ব্যবসা বাণিজ্য করবার তৌফিক দেও। যারা বিশেষ করে মাদ্রাসার প্রতি বড় খেয়াল করডা, মেহনত করডা, সাহায্য করডা, এই মাহফিল তৈয়ার যারা করছেন আল্লাহ আপনার বন্ধ হলে যা টাকা পয়সা দিয়ে শরীক হইছেন ইয়া আল্লাহ, এর বদৌলতে আপনার বন্ধ হলে দুনিয়া বগা তো হর ঘাট আপনার যাতে সাহায্য কান্তা করি ইয়া আল্লাহ। খাস করি এলাকার নয়া পুরানা মূর্তি গান অকলরে মাফ ফরমাও। জিন্দা যত আসন শিলা রহমি পয়দা করিয়া দেও। লক্কানো পর্দা নিশিনি মা বইন অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ ওয়া রহমান রাহিমিন। আল্লাহ বড় আশা করছি আমরা গুনাহগার হলে ইয়া আল্লাহ আপনার বাড়ি যাওয়ার জন্য ইরাদা করছি, সহি সালামতে নিয়ে আপনার বাড়ি খানো পৌঁছাইয়া আপনার হাবিবর জিয়ারত কান্তা নসিব করাইয়া আমনো আমান যার জারি বাড়ি করে পৌঁছাইয়া ইমানি মত কান্তা নসিব করিও। আর যারা গেছেন না বারবার যাইবার তৌফিক দেও। যারা গেছেন বারবার যাইবার তৌফিক, যারা গেছেন না এরা দাওয়াত করি আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ।
আল্লাহ আপনার মৌতর সময় ইমানি মত নসিব করিও ইয়া আল্লাহ। মাস্টার সাহেবের বাড়ি কিছু সময় ছিলাম আল্লাহ, আপনার বন্দা যতটুকু মেহমানদারি করছেন কবুল ফরমাও, এর জরিয়া তান বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও ইয়া আল্লাহ। তাদের রুজির দরওয়াজারে আপনার যাতে খুলিয়া দাও। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবুল কারীম, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।